নমস্কার বন্ধুরা, labanir rannaghar আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা দারুণ রেসিপি হবে। আমাদের বাড়িতেই, বাড়ির ছাদেতে মুরগি চাষ করা আছে। মুরগি তো অনেক রকম আছে, দেশি আছে, অস্ট্রেলিয়া আছে, রোডাইল বলে, কক মুরগি আছে।
সব রকমের মুরগি রয়েছে, কক মুরগি আছে।
আজকে কক মুরগির রেসিপি বানিয়ে দেখাবো। এই কক মুরগির রেসিপিটা আমি একটা বেড়াতে গেছিলাম বিহার, সেখানে খেয়ে এসেছিলাম এবং খাওয়ার পর এত সুন্দর স্বাদ লেগেছিলো, সেখানে গিয়ে তাদের রান্নাঘরে ঢুকে পুরো রেসিপিটা আমি দেখে এসেছিলাম। বাড়িতে বানিয়ে সবসময় খাওয়া যেতে যাই, সেই জন্যই কিন্তু আমরা এই কক মুরগি চাষ করেছি বাড়িতে।
এখন এই যে দেশি মুরগিগুলো খুব একটা পাওয়া যায়নি।
দেশি মুরগির থেকে এই মুরগি প্রচুর টেস্টি হয়, প্রচুর স্বাদ হয়।
হ্যাঁ, আর বাড়িতে চাষ করলে সবাই খেতেও ভালোবাসি আমরা।
এই মুরগি তো ডিম দেয়, আমাদের ডিম খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
একটা আড়া মুরগি আছে, সেই আড়া মুরগিটা আমরা নেবো। চলো,
দুষ্টু আগে চলে গেছে। ও দিদা, তার দিদা তো আগে ঢুকে গেছে
দাঁড়াও, আমি খুলি আমি খুলি।
দিদা, দিদার সাথে তো ওই প্রতিদিন খাওয়া দিতে আসে না।
খাবার দিতে এসে।
এটা দেশি আড়া,
দেশি মুরগির মাথার ঝুটুনটা দেখো না, হেভি সুন্দর, এবারে লাল হয়ে আছে।
ওইটা ওইটা পিওর দেশি।
পিওর দেশি আছে। অস্ট্রেলিয়া কোনটা গো?
ওই তো বড় কালোগুলো,
ওই কালোগুলো অস্ট্রেলিয়া, এগুলো হ্যাঁ,
ওই তো ওইগুলো অস্ট্রেলিয়া। আর এই যে এইগুলো কক মুরগি, এগুলো ডিম দেয়, এগুলো ডিম দেয়। এটা নেবো না, এদের একটা যে এই যে এই মুরগিটা নেবো।
ওই বড়।
সে একটুকু ভয় করেনি। মানু
ও হয়ে গেছে, তাড়াতাড়ি হয়ে গেছে।
হ্যাঁ, হেভি সুন্দর
ছোট্ট মতো।
এই যে এই মুরগিটা নেবো, এই মুরগিটা
লেজটা দেখো কি সুন্দর, হেভি সুন্দর এরা।
এর লেজটা কত বড় দেখতে পাচ্ছ?
ঝুটুনটা দেখো।
হ্যাঁ
এগুলোকে আমরা কক মুরগি বলি, অনেকে
কক মুরগি বলে তার লেজ এত বড়।
হ্যাঁ
আবার হেচারি বলে, কেউ আবার কি কয়লার বা লেয়ার এরকম টাইপের নাম দেয়।
হ্যাঁ, অনেক রকম নাম আছে।
তো আপনাদের ওখানে কি নামে পরিচিত অবশ্যই জানাবেন। এই মুরগির কিন্তু স্বাদ মানে দারুণ হয়, দারুণ।
মাথার ঝুটুনটা দেখো।
না খেলে, একবার না খেলে বুঝতে পারবেন না।
চলো চলো দুষ্টু এসো।
চলুন একদম রান্নাঘরে যাই, আজকে অনেক কাজ আছে।
হুম, আজকে মুরগি ছাড়াতে হবে, কাটতে হবে।
মুরগিটাকে ছাড়াতে হবে, পরিষ্কার করে কাটতে হবে। আজকে কিন্তু একটা নতুন জিনিসে কাটবো, সব জিনিসটা একে নতুনত্ব হবে এবং একদম অন্যরকম হবে।
চলো চলো দুষ্টু এসো।
চলো বাবা, চলো নিচে চলো, চলো নিচে নিয়ে যাবো, চলো।
সে ধরবে, তাকে দাও না একবার। রান্নাঘরে কিন্তু ভাত বসিয়ে দিয়ে আমরা সবাই মিলে মুরগি আনতে গিয়েছিলাম। আর মুরগিটা দেখুন কত সুন্দর দেখতে।
এই মুরগি কিন্তু অন্যান্য মুরগির থেকে একদম দেখতে আলাদা। কত বড় ঝুটুন দেখুন। আর এদিকে নিচে যে যে কি এটা ফুলকোনা কানকো বলে, এগুলো দেখুন কত বড় বড়। এদের আবার মুখের পাশে একটা সাদা একটা দেখুন কি রয়েছে, একদম লাল ফুলকো। অন্য মুরগের লেজটা ছোট হয়, এর দেখুন কত বড়, ময়ূরের মতো লেজ, একদম বড়, পায়ের নখও বড় বড়।
এই মুরগিগুলো অন্য মুরগিদের তুলনায় দেখতেও যেমন আলাদা, আর স্বাদেও কিন্তু খেতে অসাধারণ।
আমি তাহলে মুরগি পরিষ্কার করে নিই, তোমরা তোমাদের কাজ করে নাও।
হ্যাঁ,
হ্যাঁ,
চলো বাবা।
তো পাটা ঢুকে যাচ্ছে অর্ধেক।
কক মুরগির রেসিপিটা তো আপনাদের দাদাভাই দেখে এসেছিল, আজকে কিন্তু আপনাদের দাদাভাই রান্না করবে। দাদাভাইয়ের হাতে রান্না কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সেদিকে দেখো মা দুষ্টু, খালি দুষ্টুমি করতেছে।
দেখো না, দেখো।
মামা বালি ঘাটতেছো? কি দেখবো?
তোমাকে আজকে মাংস দেবো নি, তুমি আজকে এদিকে আসো, আমার সাথে মা আমার সাথে মা ছাড়াবে আসো মুরগি।
তুমি দেখবে এসো, বাবা কি করতেছে দেখবে এসো।
এরা হচ্ছে
ধরো পালকটা ধরো।
তুমি ছাড়াবে?
আজকে আমাদের কাছেও আসেনি আর পাপার কাছেও যায়নি, অনেকক্ষণ পর এসছে, মজা পাচ্ছে।
টানো। এই এটা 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 এই এই
ওই
ওরে বাবা,
তুমি আজকে ক পিস মাংস খাবে? ক পিস খাবে মাংস?
বল আমার দু পিস হলেই হয়ে যাবে।
আর পেঁয়াজ লাগবে না, এটা হলেই হয়ে যাবে।
আর দাও একটু, দুটো দাও। কতটা? পাঁচ সাতশো হবে?
হ্যাঁ হয়ে যাবে।
এটা এক কেজি ধরো মাংসটা হয়ে যাবে।
তাহলে পাঁচশো পেঁয়াজ দিতে হবে।
হ্যাঁ, পাঁচশোর বেশি দিতে হবে।
দেখি না গো কতটা হয়েছে, এক কেজি হবে?
হুম, হয়ে যাবে, এক কেজি মাংস হয়ে যাবে। পালক একদম ভালো করে ছাড়িয়ে নিয়েছি, চলুন ভালো করে এবার ঘাট থেকে ধুয়ে নিয়ে আসি। তোমাকে আমি বললাম এসিও নি এদিকে, তা তুমি এলে কেন?
আমি তো হেঁটে দে।
চলো চলো, মুরগ কাটতে হবে এখন।
দুষ্টি কি বসে বসে দেখছো?
আজকে তার বাবা যে মাংস দোকানি হয়েছে, দোকানে যেমন মাংস ওই কাঠের উপরে কাটে, একবারে সেম পুরো মাংস দোকানি লাগছে।
লেগ পিস।
না মা, মা পাকা।
ও, মুরগটায় চর্বি হয়েছে প্রচুর। এই মুরগের কিন্তু বেশি নাড়ি ভুড়ি থাকেনি, একদম অল্প নাড়ি ভুড়ি, যেমন সেই হাঁসের
এরা একবারে যে কম খায়, সারাদিন ঘুরে ফিরে গোটা ঘরে ঘুরে।
নাড়ি ভুড়ি তো নেই, সে খাবে কি করে?
আরে তার সাইজটাই দেখছো কতটুকু।
মাংসটা শুধু দেখুন, পুরো চর্বি ভর্তি। মাংসটা পুরোটাই লাল, চর্বিটা শুধু দেখুন একদম থলথল করছে। মুরগিটা দেখে মনে হচ্ছে একটুখানি, কিন্তু চর্বিটা পুরো ভর্তি,
যেই মুরগির বেশি চর্বি থাকবে তত স্বাদ হবে,
পুরো হলুদ হয়ে আছে চর্বিটা।
হেভি খেতে লাগবে।
দারুণ আছে, দারুণ। এসআই পিস, একদম লেগ পিস, একটা করে বিরিয়ানিতে দিলে একদম জমে যাবে।
আজকে একটু লেগ পিসগুলো একটু বড় বড় রাখবো, কারণ এই মাংসের লেগ পিসগুলো খুব খেতে দারুণ লাগে।
আদাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব।
আমাদের রান্নাঘরে আজকে ফার্স্ট টাইম মাংসের জন্য কাঠ আনা হয়েছে, আবার চোপার আনা হয়েছে, কিন্তু এতে খুব
আর মাংসটাও তো নতুন।
মাংসটা তো নতুন বলো।
ভালো কাটা যাচ্ছে। কিন্তু দেখো এই মাংস একটু ছোট ছোট করে কাটছি, ছোট ছোট করে কাটলে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধও হবে আর খেতেও ভালো লাগবে, কারণ এই মাংস অনেকটাই শক্ত।
রসুনটা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাংসের জন্য কয়েকটা মশলা বেটে নেব। ধনে, জিরে, কয়েকটা শুকনো লঙ্কা, সবশেষে কয়েকটা গরম মশলা দিয়ে দেবো।
তুমি মেয়েকে তুমি খাও। ও অনেকটাই মাংস হয়েছে,
আর ছোট ছোট করে কাটছো, ভালো করছো, কালারটাও হেভি সুন্দর।
যেরকম চর্বি আছে মাংসের কালারও একদম সেরকম আছে, পুরো খাসি মাংসের মতো কালার।
দুটো বড় বড় লেগ পিস রেখেছে, কার জন্য? মেয়ের জন্য আর একটা কার জন্য?
একটা আমার জন্য, একটা মেয়ের জন্য। কেন
চলো
মেয়ে আজকে মাংস খাবে না।
অনেক হয়েছে দেখো মা।
আমার রান্নাঘর আজকে সবই নতুন, নতুন কাঠে মাংস কাটলাম, নতুন চোপার, নতুন হাঁড়ি। এটা আমাদের এদিকে হাঁড়িও বলে বা খুলিও বলে। আজকে কিন্তু এই মাটির হাঁড়িতে আমরা রান্না করব। সঙ্গে আছে কয়লার আঁচ, আর এখানে কয়লার আঁচে হাওয়া দেওয়ার জন্য একটা মেম্বার আমাদের বসানো আছে।
কয়লার আঁচ, কয়লার আঁচে হাওয়া দিতে হবে, তবেই তো গনগনে আঁচটা উঠবে।
কয়লার আঁচ কিন্তু দারুণ জ্বলছে, এতেই ভাত হয়েছে। মাংসের জন্য হাঁড়ি বসিয়ে দিলাম।
এই আঁচ অনেকক্ষণ থাকে।
আজকে রান্নাটা হবে পুরোটাই সর্ষের তেলে। রান্নার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দেবো, একটু বেশি করে তেল দেবো। আজকে ফোড়ন কিন্তু স্পেশাল ফোড়ন হবে। অনেক কিছু নিয়েছি এখানে, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, জিরে, গোলমরিচ আর চারটে এলাচ। তো তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে। এই বিহারির যে মাংস রান্নাটা আমাদের করে দেখাবো, যতটা মাংস নিয়েছি তার হাফের বেশি আমাকে পেঁয়াজ দিতে হবে। এখানে প্রায় এক এক কেজির মতো মাংস আছে, সাতশোর মতো পেঁয়াজ নিয়েছি। এই দেখুন পেঁয়াজটা আধা ভাজা হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো। কেটে ধুয়ে রাখা মাংস।
বেশি করে পেঁয়াজ দিয়েছি, এই পেঁয়াজের রসেতেই কিন্তু মাংসটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে দিয়ে কিছুটা মাংসটা সিদ্ধ করে নেবো।
তোমাকে একটু হা করে দেবো নাকি?
হুম, দিলে তো ভালোই হয়।
আজকে গরমও প্রচুর, কয়লার আঁচ।
গরম আছে, আবার কয়লার আঁচ, ভালোই গরম লাগতেছে।
এখনই পেঁয়াজ ভাজার যে সেন্টটা উঠছে দারুণ, এখনো আদা রসুন পড়েনি, দারুণ। মানে
পেঁয়াজের সাথে মাংসটাও কিছুটা ভেজে নিয়েছি। এবার আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটা,
বাড়িতে মুরগি চাষ করলে কিন্তু একটা লাভ আছে, তাই না? যেমন খুশি খেতে পারবো, আর এর স্বাদও খুব ভালো হয়।
আদা রসুনটাও মাংসতে ভালো করে ভেজে নিয়েছি। এবার সব রকম বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। সব রকম বাটা মশলা। এই মশলাটা ভাজতে ভাজতেই হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, সবশেষে টমেটো কুচি। এবার সব ভালো করে একদম কষিয়ে নেবো।
কোষারি যা গন্ধ বেরিয়েছে দারুণ খেতে হবে, তাড়াতাড়ি নাও। বাটা মশলা দিয়ে হয়েছে বলে রংটাও খুব সুন্দর এসছে,
হুম, ও দারুণ দারুণ, এখন ঝরে ঝরে পড়তেছে সব।
হেভি হেভি।
এবার কষা হয়ে এসছে।
এদিকে আমাদের মাংস কষানো হচ্ছে, আর মেঘ ওদিকে ডাক দিচ্ছে গুরুম গুরুম করে, জোরে জল আসবে।
আজকে তো বৃষ্টি আসার কথা।
বৃষ্টি হলে খেতেও দারুণ লাগবে। মাংসটাও কিছুটা কষানো হয়ে গেছে। এবার শিল ধোয়া জলটা দিয়ে আর একটু কষিয়ে নেবো। মশলা ধোয়া জল,
শিল ধোয়া জল দিলে তরকারির স্বাদটা অনেকটাই বেড়ে যায়। আগে সব আমাদের শাশুড়ি মায়েরা এই শিল ধুয়ে জলটা তরকারিতে দিয়ে দিত, তরকারির স্বাদ অনেকটাই বেড়ে যেত।
কয়লার আছে, আবার মাটির হাঁড়িতে মাংস রান্না হচ্ছে তো এরকম গুটগুট করে ফুটবে, এইতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে।
মাংসটা তো কিছুটা সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা আলু। আর আজকের আলুটা আমি ভাজিনি, কাঁচা আলুই দেবো।
যা গন্ধ উঠেছে, খিদে আরও বেড়ে যাবে।
আজকে মনে হয় মাংস কম হবে, কারণ ওয়েদারটা যা হচ্ছে, এবার জল আসবেই।
এই মাংস দু পিস এক পিস হলে, ঝোল আলু হলেই ভাত খাওয়া যাবে।
আলুটা দিয়ে তো নেড়ে নিয়েছি, এবার ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করে নেবো। আমাদের এই বর্ষাকালে মোটামুটি পেয়ারা গাছে প্রচুর পেয়ারা হয়, আর কাবরাঙা গাছে যে মা বসে বসে চলে গেছে, থাকতে পারেনি আর, আর পেকে সব হলুদ হয়ে গেছে।
পুরো হলুদ হয়ে গেছে গাছ, পড়েই যাচ্ছে, অনেক নষ্ট হয়েছে।
পাকা খেতে ভালো লাগে।
সেই দিকটা দেখো পুরো হলুদ হয়ে গেছে।
সব পেড়ে দিল যা।
সব পড়ে গেল।
কত পড়েছে দেখতে পেয়েছ? এই দেখুন আমাদের গাছের কামরাঙা, কেউ যদি খেতে চান চলে আসবেন এইখানে।
নুন লঙ্কা দিয়ে মাখালে যা লাগবে। আমাদের কাছে অনেক কামরাঙা আছে।
দাদা
হ্যাঁ কামরাঙা,
হ্যাঁ, কে খাবে?
আমার আমার মেয়ে একটু জড়ি জড়ি বলে কামড়া।
আমি এটাতে
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তুমি খাবে তো? সেটা না ডাক নিয়ে এসছি।
এমনি কামড়ি খেতে হেভি লাগবে। আমি মুছে খেয়ে নিই।
তুমি তুমি খাবে নি কেন? কাবরাঙা পাড়া হয়ে গেল আর চারদিকে কাটা খাওয়া আরম্ভ সব হয়ে গেছে। আমার এদিকে মাংসও কষানো হয়ে গেছে।
না তবে রান্নার ফাঁকে ফাঁকে খাওয়া হচ্ছে, আনন্দ হচ্ছে।
সবাই তো বলছে গন্ধ দারুণ উঠছে, আর আমি বলছি দেখুন কালারটা দেখুন, ও দারুণ হয়েছে, দারুণ।
সত্যি দারুণ কালার হয়েছে।
এবার পরিমাণ মতো জল দিয়ে ঝোল করে নেবো। এবার সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো। মা তো কাবরাঙাগুলো কেটে দিয়েছে, খুব সুন্দর করে কেটেছে, দেখুন তারার মতো একদম প্রত্যেকটা স্টার। বাবা এটা কি স্টার?
তাঁত
তার তারা।
লেবু আর নুন আর শুকনো লঙ্কা একটু পাইল করে নিয়েছি, এর মধ্যে মাখিয়ে দেবো।
হেভি লাগবে।
ও হুম, জিভে জল চলে এসতেছে জাগু।
নাও নাও, আর মাখাতে হবে না, এবার দিয়ে দাও আমাদেরকে।
কেন?
বাবা খাই দিবে,
আমি তাই যাব না।
সে ঝাল খাবে না।
বাবা তোমাকে খাই দিতে হচ্ছে।
হুম,
হেভি
মা এটা খেয়ে দেখো।
হেভি।
হুম, দারুণ লাগছে।
হুম, হালকা হালকা টক আছে, নুন ঝাল, ও ফাটাফাটি একদম।
আহ
কত সুন্দর তেল ছেড়েছে দেখুন চারিদিকে।
চর্বি ছিল তো, ওই জন্যই এত তেল
হ্যাঁ,
এত তেল ছেড়েছে,
ছেড়েছে।
চারিদিকে পুরো তেল ভাসছে। আমাদের কিন্তু আজকে মাটির
তাড়াতাড়ি নও, আর থাকা যায়নি।
এই লেগ পিসটা দেখলে বুঝতে পারবেন মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। দেখুন হাড় থেকে পুরো মাংসটা ছেড়ে গেছে, তার মানে মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে।
খুব ভালো সিদ্ধ হয়েছে।
এবার লাভিয়ে নেবো।
আমাদের রান্নাঘরে যে রান্না হচ্ছে বলে বলছি না, দারুণ সেন উঠেছে।
মাটির হাঁড়িতে রান্না হয়েছে বলে দেখুন এখনও ফুটছে, লাভিয়ে দেওয়ার পরও ডুকরু ডুকরু করে ফুটতেছে।
সবাই খেতে বসে পড়েছে, ভাত দিয়ে দিয়েছি, এবার মাংসের ঝোলটা দেবো।
হুম, তাড়াতাড়ি দাও।
লাল লাল মাংসের ঝোল।
ও যা সেন উঠেছে।
এই দেখো তোমার ভাগে লেগ পিস যাচ্ছে।
হুম,
ও রান্না করছে বলে ওকেই দিচ্ছ?
Leg piece.
আজকের মাংসটা খুব সুন্দর সেন্ট উঠেছে, ঘরোয়া মুরগ তো।
গরম গরম ভাত, মাংসের ঝোল, দারুণ খেতে হয়েছে। এই মাংসের ঝোলে যদি লেবু থাকতো আরও জমে যেত।
আজকেই লেবুটা আমাদের নেই।
দারুণ হয়েছে, দারুণ।
হুম, দারুণ হয়েছে, দারুণ।
দারুণ লাগছে, দারুণ।
ও কত সুন্দর সিদ্ধ হয়েছে, গরম আলুটা পুরো একদম। আলু দিয়ে একটু মাখিয়ে কামড়টা নিতে হবে। হুম, তুমি যেন জিভ দিয়ে লাল বাল ফেলে ফেলো নি।
মুখ দে মুখ, মুখ দে মুখ।
না না, তোমরা খাও।
খুব অপূর্ব, খুব সুন্দর স্বাদ।
সিদ্ধটাও খুব সুন্দর হয়েছে।
হুম, আমার ভাগের লেগ পিস কেটেওছি আমি, আমার ভাগেই পড়েছে আবার।
আমি দুটো রাখবো।
হুম,
সত্যিই খুব সুন্দর সিদ্ধ হয়েছে। লেগ পিসটা যে খাচ্ছ পুরো বোঝা যাচ্ছে।
হাড় থেকে একবারে মাংসটা ছেড়ে গেছে, এত সুন্দর সিদ্ধ হয়েছে।
মেঘ থাকে।
বাস।
সবার কিন্তু দুবার করে ভাত নেওয়া হয়ে গেল।
মাংসর ঝোল ভাত একটু গরম গরম খেতেই বেশ ভালো লাগে।
হ্যাঁ, কিন্তু গরমটা প্রচুর আছে, আবার গরম গরম খাচ্ছি, বৃষ্টিটা হলে দারুণ মজা হতো।
খুব সুন্দর সুস্বাদু, ভালো সিদ্ধ হয়েছে, রান্নাটাও ভালো হয়েছে।
আজকে তো একদম বাড়ির মুরগি, আবার আপনাদের দাদার হাতের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই তো খেয়ে খুবই ভালো বলছে। এরকম সুন্দর সুন্দর রেসিপি দেখতে কিন্তু labanir rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। বাই বাই করে দাও।
বলো।
Bye bye.
সে জানে খাওয়ার পরে বাই বাইটা বলতে হবে।
Bye bye.